আমার রাজনৈতিক বুদ্ধি খুব সীমিত, আমি এই কাজটা অন্যভাবে অনেকদিন আগে করে দিয়েছি। দশ বছর আগে ওবিসি রিজার্ভেশন সতেরো পার্সেন্ট বাংলায় হয়েছে আজ থেকে দশ বছর আগে। তার জন্য জেনারেল কাস্টের কোটা বাড়িয়েছি, জেনারেল কাস্ট টাচ করা হয়নি, বরঞ্চ তপশিলীদের কোটা বাড়তে পারে, কোটা কমবে না। আর মুসলিমরা এ ধরনের আচরণ করে না, এটা মাথায় রাখবেন। মানুষকে সম্মান দিতে শিখুন। কারো ধর্ম হিন্দু, কারো ধর্ম মুসলিম, কারো ধর্ম শিখ, কারো ধর্ম ইসাই, কেউ বা মতুয়া, কেউ বা রাজবংশী, কেউ বা বিহারি, কেউ বা ইউপি, কেউ বা মারোয়ারি, কেউ বা বাঙালি। মাথায় রাখবেন, আজকে মাদার্স ডে, আমি আমার সম্মান জানাচ্ছি সারা পৃথিবীর সকল মায়েদের, প্রণাম জানাচ্ছি, সালাম জানাচ্ছি ঘরের ছোট্ট ছোট্ট বোনেদেরও। কারণ যে বউ বোন, যে ছোট্ট শিশুটা মা একদিন বড় হবে, সেও একদিন মা হবে, সেও একদিন কন্যা হবে। মা, বউ, কন্যা সবাই অনন্যা, এটা মাথায় রাখবেন। আর কি বলে গেছেন শুনে রাখুন, তপশিলীরা এখানে ভালো আছে বাংলায় এবং আরো ভালো থাকবে। আপনার গ্যারেন্টি আমি ফুৎকার দিয়ে উড়িয়ে দিলাম। মতুয়াদের আপনি ক্যা করবেন, আপনি ক্যা করে বিদেশি করলে নিঃশর্ত অধিকার দিন, তা নাহলে আপনাকে টুপ হয়ে করতে দেবো না, বাংলায় ঢুকতে দেবো না। মাথায় রাখবেন, মানুষকে তাড়াতে গেলে আপনি প্রধানমন্ত্রী হিসেবে আসতে পারেন, কিন্তু বিজেপি নেতা হিসেবে আপনি আগুন জ্বালাতে পারেন না। আমি আগুন জ্বালানোর কথা বলছি, সরি, বাংলায় আসতে পারবো দেবো না এ কথা আমি বলছি না, উইথড্র করছি, কিন্তু আমার মনে এতটা জ্বালা হয়েছে তাই আমি এটা বলেছিলাম।
অনেক অফিস আমার কত
বলে বেড়াচ্ছে আমাদের কে নাকি বলেছে সব মন্দির নাকি ভেঙে দেবে। এটা এতই ক্ষমতা, এতই ক্ষমতা, ইন্ডিভিজুয়াল কে কি বললো কি যায় আসে? আগে নিজের দিকে তাকিয়ে দেখুন, সন্দেশখালি মা বোনদের সম্মান কিভাবে নষ্ট করেছেন টাকার বিনিময়ে, লজ্জা করে না? যে মা বোনদের হেয় করে, অসম্মান করে, তার মুখ দিয়ে বড় বড় কথা শোনবার জন্য আমরা তৈরি নই। প্রধানমন্ত্রীর প্রতিনিধি রাজভবনের লাটু সাহেব মেয়েরা যেতে পারছে না ভয়ে। আমি তো কনস্টিটিউশনাল ক্রাইসিসে পড়ে যাচ্ছি, কারণ আমার প্রয়োজন থাকলেও অন্য জায়গায় কথা বলতে হবে, কিন্তু রাজভবনে ঢুকতে পারছি না, কারণ ভয় পাচ্ছি এই রাজ্যপালের যেসব কীর্তি কেলেঙ্কারি বেরিয়েছে তার জন্য। আজকে কোনো মহিলা যেতে চাইছে না রাজভবনে। কি প্রধানমন্ত্রী, আপনার উচিত ছিল না তাকে পদত্যাগ করিয়ে সরিয়ে নেওয়া? লজ্জা করে না? এখনো সন্দেশখালি নিয়ে মিথ্যে কথা বলে যাচ্ছেন। সন্দেশ তো আপনার জন্য অপেক্ষা করছে। রেজাল্টটা মিলিয়ে নেবেন, রেজাল্টটা মিলিয়ে নেবেন। সন্দেশ মানে হিন্দিতে বলে সন্দেশ, বাংলায় বলে মিষ্টি। সন্দেশ হচ্ছে দেশ কা খবর ক্যা হ্যায়, মোদি যা রহা হ্যায়, মোদি হার রহা হ্যায়, মোদি বিদায় লে রহা হ্যায়। কথায় কথায় অ্যাডভার্টাইজমেন্ট করছেন কোটি কোটি টাকা দিয়ে। একশো দিনের কাজে উনষাট লক্ষ লোককে তিন বছর কাজ করিয়ে টাকা দিলেন না, তিন বছর ধরে সেই টাকাটা দিতে পারলেন না। তখন আপনার টাকা ছিল না পকেটে, আর এখন বিজ্ঞাপন করে মমতা ব্যানার্জিকে চোর বলতে হচ্ছে আপনাকে। যত ইচ্ছা চোর বলে যান, আমার গায়ে ফোসকা পড়বে না। ওটা আপনারা যে কতটা ভয় পেয়েছেন এটা তারই প্রমাণ, কারণ টাকা খরচ করে আপনাকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই সব কথা বলতে হচ্ছে। আমি গর্ব করে বলি, বাংলা যা কাজ করেছে সারা পৃথিবীর কোনো প্রান্তে এই কাজ হয়নি বারো বছরের মধ্যে। বাংলা যা বঞ্চিত হয়েছে তা সত্ত্বেও বাংলা একশো দিনের কাজে এক নম্বর, স্কিল ডিপার্টমেন্টে এক নম্বর, মাইনরিটি ওয়ার্কে এক নম্বর, বাংলা এমএসএমই স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে এক নম্বর, বাংলা বাংলার বাড়ির কাজে এক নম্বর। আজকে আপনি চোর বলছেন, তাহলে আপনার ওই সার্টিফিকেটটা তো আমি দেখাতে পারি লোককে।